আসসালামু আলাইকুম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণি গণিত অনুশীলনী ৫ পৃষ্ঠা ১০৪, এখানে সমীকরণ গঠন করে সমাধান করো ২৪, ২৫, ২৬ এই তিনটা অঙ্ক সমাধান করব। তাই পর থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখবা আর পর থেকে পরবর্তী অঙ্কগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখো ২৪ নম্বরটা, কোন সংখ্যার দ্বিগুণের সাথে ৬ যোগ করলে যোগফল ১৪ হবে? তো আমাদের কোশ্চেন ভালো করে বুঝতে হবে কোন সংখ্যা এখানে বলছে, সংখ্যা দেওয়া নেই, তার মানে আমাদের এখানে সংখ্যা ধরে নিতে হবে। দ্বিগুণের সাথে ৬ যোগ করলে যোগফল ১৪ হবে। তো দেখো আমরা কিভাবে অঙ্কটা শুরু করব। তো দেখো তোমরা লিখবা ২৪ নম্বর লিখে লিখবা মনে করি বা ধরি, ধরি বলছে কোন সংখ্যা, তাহলে লিখবা ধরি সংখ্যাটি এক্স, এটা আমরা ধরে নিয়েছি বা ওয়াই ধরতে পারো। তারপর বলা হয়েছে দ্বিগুণের সাথে ৬ যোগ করলে, তাহলে আমরা লিখি সুতরাং এক্স এর দ্বিগুণ, এক্স এর দ্বিগুণ, দ্বিগুণ মানে ২, হ্যাঁ, তাহলে এক্স গুণ হবে 2, তাহলে গুণ করলে হবে 2x। এখন যদি বলতো 3 গুণ, তাহলে আমরা লিখতাম এক্স গুণ 3, তাহলে 3x লিখতাম। এখন বলছে দ্বিগুণের জন্য 2 লিখতে হবে, তাহলে 2x হবে। এখন প্রশ্ন মতে বা সত্য মতে লিখবা, প্রশ্ন মতে তোমাদের প্রত্যেকের কাছে বই আছে না, বলা হয়েছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে ৬ যোগ করলে, তাহলে দ্বিগুণ মানে 2x লিখলাম 2x। বলছে ৬ যোগ করলে তাহলে যোগ 6, আর যদি বলতো ৬ বিয়োগ করলে তাহলে আমরা দিতাম বিয়োগ 6। এখন বলছে ৬ যোগ করলে, এই জন্য দিতে হবে যোগ 6, যোগ করলে যোগফল ১৪ হবে, তাহলে যোগফল মানে সমান ১৪ হবে। এখন আমরা এই সমীকরণ সমাধান করে এক্স এর মান বের করব। হ্যাঁ, তো দেখো এখানে বা লিখবা, যেহেতু এখানে সমান আছে তাহলে আমাদের বা দিয়ে অঙ্কটা শুরু করতে হবে। তাহলে 2x এর 2x লিখবা, 6 এদিকে কিছু করা যাবে না, তো আমরা ডানে নিব। দেখো এখানে 14 14 লিখবা, এখানে আছে প্লাস 6, ডানে আসলে হয়ে যাবে মাইনাস 6, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে হয়ে যাবে প্লাস, বা 2x সমান হচ্ছে দেখো 14 থেকে 6 বিয়োগ করলে হবে 8, মানে 8। তারপরে দেখো আমরা এখন x বের করবো এখান থেকে, বা x সমান 8/2, 8 উপরে আছে উপরে থাকবে আর 2 চলে আসবে নিচে। এখন তোমরা কাটাকাটি করতে পারো, 2 একে 2, 4 দুগুণে 8, আমরা 2 ধারা কাটছি, 2 একে 2, 4 দুগুণে 8। তো এখন নিচের একের কোনো দাম নেই, তাহলে আমাদের এক সমান কত হবে, শুধু 4 হবে। কি হবে, 4। তো আমরা এখন লিখবো সুতরাং নির্ণয় সংখ্যাটি 4। সুতরাং সুতরাং নির্ণেয় সংখ্যাটি 4। তাহলে এখানে অ্যান্সার। যেহেতু বলছে কোন সংখ্যার, তাহলে আমরা সংখ্যা ধরে নিয়েছি প্রথমে এক্স, এই যে এখানে লিখলাম ধরি বা মনে করে লিখলে হবে সংখ্যাটি এক্স। তারপর বলছে এক্স এর দ্বিগুণ, তাহলে এক্স এর দ্বিগুণ মানে 2x, x গুণ 2। তারপরে প্রশ্ন মতো লিখবা 2x, যেহেতু দ্বিগুণ বলছে, দ্বিগুণের সাথে 6 যোগ করলে তাহলে যোগ 6 সমান হচ্ছে, বলছে যোগফল 14 হবে, সমান 14 দিবা। তারপরে 2x এর 2x লিখবা, 6 আমরা ডানে নিয়ে আসবো, -6 হয়ে যাবে, প্লাস আছে 14 14 লিখবা। তারপরে দেখো 14 থেকে 6 বিয়োগ করলে 8, আর 2x এর 2x লিখবা। তারপরে 1 সমান 2 চলে যাবে নিচে, এটা আছে উপরে। তাহলে আমরা এখন কাটাকাটি করবো, 2 1 2, 4 দুগুণে 8, তাহলে 1 সমান কত পেয়েছি, 4 পেয়েছি। তাহলে নির্ণয় সংখ্যাটি 4। এরপর এটা আমরা এখন সমাধান করব। দেখো 25 নম্বরটা, কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে বিয়োগফল 11 হবে, কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে বিয়োগফল 11 হবে নাকি? তো আমরা আবারও সংখ্যাটি ধরে নিতে হবে, তো আগের মতো আমরা সেম ভাবে করব। তো দেখো 25 নম্বর লিখি লিখবা, ধরি বা মনে করি সংখ্যাটি, তোমরা এক্স ধরতে পারো, ওয়াই ধরতে পারো, পি ধরতে পারো, এক্সে ধরবা, হ্যাঁ। তারপরে সংখ্যাটি থেকে 5 বিয়োগ করলে বিয়োগফল 11 হবে। তো এখানে দ্বিগুণ তিন গুণ কিছুই বলেনি, তো আমরা সরাসরি এখানে প্রশ্ন মতে লিখতে পারি। প্রশ্ন মতে তাহলে বলা হয়েছে কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে, তাহলে x - 5 বিয়োগফল 11 হবে, তাহলে 11 লিখলাম। এখন আমরা সমাধান করলে অঙ্কটা হয়ে যাবে। তাহলে সমাধানটা খুবই ইজি হবে। দেখো সমান আছে, তাহলে এখানে বা লিখতে হবে, তো এক্স লিখবা, আর এখানে লিখবা 11, আর এখানে -5 আছে, তো ডান আসলে হয়ে যাবে +5। তো এখন সুতরাং এক সমান হবে 11 আর 5 যোগ করলে হবে 16। আমরা এক সমান কত পেয়ে গেলাম, 16। তো এখন সংখ্যাটি কত হবে, 16 হবে। তো আমরা লিখবো সুতরাং সংখ্যাটি বা নির্ণয় সংখ্যাটি সমান হচ্ছে 16। তো এখানে অ্যান্সার। অঙ্ক খুবই ইজি হয়ে গেছে, কারণ এখানে 3 গুণ 2 গুণ কিছুই বলেনি, 2 গুণ বা 3 গুণ 4 গুণ বললে আমাদের আরেকটা লাইন এখানে বাড়তো, হ্যাঁ, এটা এখানে কিছুই বলেনি, এই জন্য আমরা এখানে x থেকে 5 বিয়োগ করলে 11 হয় এটাই লিখছি, তারপরে x এর x লিখছি, তারপরে 11 11 লিখছি, এখানে -5 আছে হয়ে যাবে +5, 11 আর 5 16 হয়ে গেল। তাহলে এটা হয়ে গেল। এরপর আমরা এখন 26 নম্বরটা দেখব। দেখো 26 নম্বরটাও খুব ইজি আছে। তো 26 নম্বরটা বলা হয়েছে কোন সংখ্যার 7 গুণ সমান 21 হবে, মানে 21 হবে। কোন সংখ্যার 7 গুণ সমান 21 হবে, এটা আরো ইজি আছে, খুব সহজে হয়ে যাবে। দেখো এটা কিভাবে করবো আমরা।
দেখো 26 নম্বরটা আমরা এই পাশে করে দেখি পারি কিনা, এ পাশে হয়ে যাবে, অঙ্ক ছোট তো। কোন সংখ্যার 7 গুণ সমান 21 হবে? তাহলে আমরা ধরি সংখ্যাটি এক্স লিখব, ধরি সংখ্যাটি সমান হচ্ছে এক্স নাকি। তারপরে কি লিখতে হবে দেখো, তারপরে তোমরা লিখবা যে কোন সংখ্যা 7 গুণ সমান 21 হবে। তো এক্স এর 7 গুণ লিখতে হবে, সুতরাং এক্স এর 7 গুণ, তাহলে এক্স গুণ হচ্ছে 7 সমান কত হবে? 7x হবে। এক্স 7 না, 7x লিখতে হবে, 7x লিখতে হবে নাকি। তো এখন প্রত্যেকে লক্ষ্য করে এখানে ভালো করে বুঝতে হবে, প্রশ্ন মতো বা সত্য মতো লিখবা, সত্য মতো লিখলে সারে। তো আমরা এটা সত্য মতো লিখি, যেহেতু আগের দুইটা কি লিখেছি প্রশ্ন মতে, একটা লিখলে সারে। তো দেখো এখানে 7 গুণ সমান 21 হবে কোন সংখ্যা, তাহলে 7 গুণ মানে হচ্ছে 7x আর 21 21, বা x সমান হচ্ছে 21/7। তো এখন দেখো আমরা কাটাকাটি করব, 7 একে 7, 3 7 21, তো সুতরাং x সমান হবে 3। তো এখন লক্ষ্য করে এখন আমরা লিখব সুতরাং সংখ্যাটি 3 পেয়ে গেলাম নাকি, সংখ্যাটি 3, তাহলে এখানে হচ্ছে অ্যান্সার। তো প্রথমে তোমরা লিখবা ধরি সংখ্যাটি এক্স, এক্স এর 7 গুণ মানে হচ্ছে 7x, সত্যমতে 7x সমান হচ্ছে 21, তাহলে x সমান 7 চলে যাবে নিচে, 21 হচ্ছে উপরে, 7 একে 7, 3 7 21, তাহলে x সমান কত হবে 3 হবে, সুতরাং সংখ্যাটি 3। তো আশা করি তোমরা এই তিনটা অঙ্ক ভালো করে বুঝতে পেরেছো। তো আমাদের পরবর্তী অঙ্কগুলা দেখতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।